টাকার অভাবে নিজেরে আজ কত আনন্দ থেকে দূরে সরাইয়া রাখছি। টাকার অভাবে প্রিয় মানুষটারে অন্যের হইতে দেখছি। টাকার অভাবে আমার ভালোবাসা কিন্না নিছে সেনাবাহিনী। যার জন্য সব কিছু ছাইরা শুধু তারে লইয়া বাঁচতাম চাইছি, সে টাকা পাইয়া আমারে দূরে সরাইয়া দিছে। এই টাকার লাইগা বন্ধু বান্ধবের লগে তেমন আড্ডা দিতাম পারি না। এই জিনিসটা না থাকার কারণে কেউ তেমন আপন কইরাও লয় না। টাকার অভাবে মা বাপরে আত্মীয় কাছে অপমান হইতে দেখছি, মারে চোখের জল ফালাইয়া কানতেও দেখছি, বাপরে মাইনষের জমিনে কামলা দিতে দেখছি। মায়ের দিকে তাকাইলেই মনে হয় এই মানুষটা অনেক কিছুই ডিজার্ভ করে, কিন্তু টাকার অভাবে আমি অপদার্থতা পূরণ করবার পারি না। এই টাকার অভাবে হাসিটারে বিক্রি কইরা লাইছি গোমরার কাছে। এই টাকাটা চিনাইছে অনেক আপন আর ফররে। এই টাকা দিয়াই মোস্তাকের মতো মানুষ কিন্না লয় তিসারে। এই টাকার লাইগায় প্রিয় মানুষটা ছাইরা যায় তার ভালোবাসার মানুষরে। ও দুঃখিত, হ্যাগো কাছে তো টাকাটাই ভালোবাসার কেন্দ্রবিন্দু। দুনিয়াটারে চিনতে শিখছি, দুনিয়ার মানুষগুলানরে চিনতে শিখছি এই টাকার অভাবে, এই টাকার অভাবে।